সৌদি আরবের মানুষ রুটির ভর্তা খেজুর দিয়া খায়, যে রুটির ভর্তা বানিয়ে নিলাম। এটা হচ্ছে মেহমানের বাসায় নিয়ে যাবে, একজনের বাসায় আর কি, আমার ম্যাডাম নিয়ে যাবে।
ماما شوفي هذا كيك سوينا كيف عجبتي ولا لا؟ شوفي أنا حطيتها كاجو، كوكونات، فستق حلبي، شوكليت، كل شيء حطيته إن شاء الله عجبي أنت تعجبك. شوفيها علميني زين ولا لا؟
ম্যাডামের কাছে ভিডিও করে পাঠাইলাম, ম্যাডামে কয় মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদিও আসলে ম্যাডামের তো আর ভিডিও করা সম্ভব না, তাই আপনাদেরকে শুনাইতে পারলাম না। সে হচ্ছে আমাকে মেসেজ পাঠায় ঘরে বৈশা বৈশা এটা বানা এটা বানা, তো এই যে বানায় নিলাম।
আজকে 3টা কেক বানিয়েছি। তো কেকগুলো আসলে কোথায় পাঠাবো, আমরা নিজেরা খাবো না, আমার ম্যাডামের বান্ধবীর বাসায় পাঠাবো। তো সবাই ফুল ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমার ভিডিওটা যে যেখান থেকে ক্লিক করছেন প্লিজ ভিডিওতে একটি লাইক কমেন্টস করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের দরজায় চলে যাবে ইনশাআল্লাহ। তো আমাকে যারা যারা সাপোর্ট করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এইখানে একটা কাঁচের টেরে নিয়েছি, কিছু হালকা করে ময়দা তেল দিয়ে মাখায় রাখছি। আর এখানে আমি 3টা ডিম নিয়েছি, 2টা মালটা নিয়েছি। এখন মালটার খোসাগুলো নিয়ে নিব, তারপর হচ্ছে মালটার রস নিয়ে নিব। আর এটা হচ্ছে ভ্যানিলিয়া, এটা হচ্ছে লবণ, বেকিং পাউডার লাগবে। আমার কি কি লাগবে আমি সব দেখাই দিচ্ছি। এখানে লাগবে এরকম গরুর দুধ, চিনি, এরকম একটা ভান্ড লাগবে, ব্লেন্ডার লাগবে। আর এই যে সালাতা কুচানোর মেশিনটা দিয়ে হচ্ছে এইভাবে খোসাগুলো নিয়ে নিচ্ছি। আমি মালটার খোসা দিয়ে পড়াই সময় কেক বানাই, কেকের ঘ্রাণ খুব সুন্দর আসে, আপনারাও চাইলে বানাইতে পারেন। তো আমি 3টা ডিম এইখানে ভেঙে দিয়েছি। এখন আমি 1 কাপ সয়াবিন তেল দিয়েছি, যদিও আরও দিব। তো সবাই ফুল ভিডিওটা দেখেন। আসলে আমি কাজ করি তো তাই আপনাদের মাঝে এগুলো শেয়ার করি। আমি এখানে 1.5 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, 3টা ডিম দিয়ে দিচ্ছি। তো আমার যদি কাজে কথায় কোনো ভুলভ্রান্তি থাকে সকলে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমি মালটার খোসাগুলো এইভাবে করে নিয়েছি। এখন আমি ডিম আর তেল ব্লেন্ডার করে নিচ্ছি। তারপরে আমি এখানে গরুর দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 2 কাপ দিব আমি। তো 1 কাপ প্রথমে দিয়ে দিয়েছি। তো আজকে আমি একটু মাইপা মাইপাই বানাচ্ছি, যেহেতু এগুলো অন্যের বাড়িতে যাবে, যাতে করে একটু এদিক এদিক না হয় সেজন্য চেষ্টা করেছি। আর যদিও আমি আসলে কাজ কোনোটাই মাইপা টাইপা করি না। তো 2 কাপের বেশি দিলাম গরু দুধ। তো দিয়ে আবার এটাকে আমি ব্লেন্ডার করে নিব। এখন দিয়ে দিচ্ছি 2টা মালটার রস দিয়ে দিলাম। এইভাবে কেক বানাইলে কেক খেতে ভীষণ ভীষণ স্বাদ লাগে। আমার হাতের কেক তো সবাই পছন্দ করে বাসায়, শুধু বাসার লোকজন না, এখন বাহিরের লোকজনও অর্ডার দিতে থাকে, মানে এদের আত্মীয় স্বজন যখনই আমাদের বাসায় আসে কেক খায়। এই যে আজকের কেকগুলো হচ্ছে আমার ম্যাডামে এক জায়গায় যাবে বেড়াইতে, সেখান থেকে অর্ডার দিয়ে দিচ্ছে যাতে কেক বানায় নিয়ে যায়। তো এখানে আমি হাফ কেজি চিনির মতো নিয়ে নিচ্ছি।
তো চিনির সঙ্গে আমি হচ্ছে মালটার খোসাগুলো হাত দিয়ে সুন্দর করে একসঙ্গে করে মিক্স করে নিতেছি, যাতে করে চিনির কালারটা চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখবেন কমলা কালার হয়ে গেছে পুরা চিনিটা, কমলা কালারের মতো হয়ে হলুদ হলুদ আর কি, কমলা কালার বলতে হলুদ হলুদ হয়ে যাবে। তারপরে সুন্দর একটা ঘ্রাণ আসে চিনির থেকে। তারপরে হচ্ছে আমি ওদিকে সব কিছু ব্লেন্ডার করে নিয়েছি, তেল, তারপরে গরুর দুধ, মালটার রস সব একসঙ্গে দিয়ে, পানি কিন্তু আমি এক ফোঁটাও ইউজ করি নাই। কেক বানাইতে গেলে আসলে পানি দিতে হয় না, এই গরুর দুধে, তেলে, তারপরে হচ্ছে যদি মালটা থাকে মালটার রস দিয়ে দিলে, লেবুর রস দিয়েও বানানো যায়, লেবুর খোসা দিয়েও বানাই মাঝে মধ্যে। তো এই যে এখানে চিনিগুলো দিয়ে দিচ্ছি, এখন আবার আমি এটাকে ব্লেন্ডার করে নিব সুন্দর করে চিনিটা যাতে গলে যায়। তো সব কিছু একসঙ্গে ব্লেন্ডার করে নিয়ে আমি এই যে ডিব্বাটা নিয়েছি, একটা প্লাস্টিকের একটা বলের মতো নিয়েছি। এখন হচ্ছে আমি ময়দাগুলো এইভাবে করে চাইলা দিলাম। আমি চাইলা দিচ্ছি এই কারণেই যে ময়দাতে অনেক সময় অনেক কিছু থাকে, তো চেষ্টা করি চাইলা দেওয়ার। তো চাইলা দিলাম, আজকে ভালোই হইলো। যেহেতু অন্যের বাড়িতে কেকগুলো পাঠাবো যাতে করে বদনাম না হয়, কথায় আছে না, নিজেরা যেমনি মন চায় এমনি খাওয়া যায়, যেই প্লেটে ইচ্ছা সেই প্লেটে বসা যায়, মেহমান আসলে তো একটু ইয়ে করে দিতে হয়। তো এটা আসলে মেহমানদের আমাদের বাসার জন্য না, এক বাসায় নিয়ে যাবে, সেখানে পার্টি হবে, সেখানে হচ্ছে আমার ম্যাডাম এগুলো নিয়ে যাবে। তো আমি ময়দাটা ভালো করে মিক্স করে নিয়ে কাচের ট্রেটা আমি আগে থেকে রেডি করে রাখছিলাম, এই যে দুইটাতে দিয়ে দিলাম। যদিও আমি তিনটা কেক বানিয়েছি, পরে আবার আরেকটা বানিয়েছি, ম্যাডাম বলছে এগুলোই হবে না। তো এই যে একটার পর একটা বানাইতেছি নামাইতেছি, একটার পর একটা বানাইতেছি নামাইতেছি। তারপরে এর ফাঁকে আবার ম্যাডাম বললো রুটির ভর্তা বানায় দে, তারপরে আবার রুটির ভর্তা বানাইলাম। এই যে হচ্ছে কেকটা বানানো হয়ে গেছে অলরেডি। এখন আমি এখানে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, চকলেট দিয়েছি, নারকেলের গুঁড়া দিচ্ছি, কাজু বাদাম দিচ্ছি, পোস্ত হালবি দিচ্ছি, সব কিছু দিয়ে কেকটা সুন্দর করে সাজায় গুজায় নিলাম। এখন এগুলো হচ্ছে আমার ম্যাডাম নিয়ে এক জায়গায় চলে যাবে। গাহোয়া বানাইছি, রুটির ভর্তা বানাইছি, সেটা তো দেখলেন। এটা আসলে যদিও রুটির ভর্তা না, আরবি ভাষায় বলে গ্রস, মানে এটা হচ্ছে ওদের প্রধান খাবার, মানে ওরা হচ্ছে অনেক পছন্দ করে খায় চার সঙ্গে। যেটা রুটির ভর্তা ছিল, কিছুক্ষণ পরে হয়তো আমি দেখাবো। তো এই যে কেকটা সুন্দর করে সাজায় নিলাম, একটা সাজাইছি, আরও বাকিগুলো হচ্ছে কাটবো, বাকিগুলো এইভাবে পাঠাবো। দেখেন কেকগুলো কত সুন্দর হয়েছে। আর এইভাবে হচ্ছে আমি প্লেটে করে, তারপরে হচ্ছে বক্স আছে, বক্সে দিব, সুন্দর করে সাজায় নিচ্ছি, এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো মনে হয় যে কি একদম বাহিরের থেকে কেক কিনে আনছি সেরকম লাগতেছে। আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজা লাগছিল কেকগুলা। যাদের বাসায় পাঠাইছে তারাও আমাকে ফোন দিয়েছিল কিভাবে বানিয়েছি, কি কি দিয়েছি, মানে অ্যাড্রেস জানার জন্য। তারপরে হচ্ছে আমি বলেছি এই এই দিয়েছি, এই যে আমি হচ্ছে এরকম সুন্দর করে একটা বাটিতে নিয়েছি। আবার এগুলো সব হচ্ছে আমার ম্যাডাম নিয়ে যাবে, এক বাসায় চলে যাচ্ছে। তো এই যে আমি এগুলো গামটিপ মামটিপ মাইরা দিতেছি। তো ম্যাডামকে এগুলো সব রেডি করে দিয়েছি। আর এই যে এখন হচ্ছে রুটির ভর্তা এইভাবে করে বানিয়ে নিচ্ছি ঘি দিয়ে। আর হচ্ছে যে জাইতুন দুপুরের খানা মাত্র ওরা শেষ করছে, আমি কিন্তু এখনও দুপুরের খানাও খাই নাই। তো এদিকে এই কাজকাম করতে করতে তখন বেলা বেজে গেছিলো 4টা অলরেডি। আমি যখন এই কেকগুলো বানায় শেষ করছি 4টা বেজে গেছিলো। আমি সকালে নাস্তা করেছি আর দুপুরে কোনো খানা খাই নাই। এই সৌদি আরবে আসলে খাবার খাইলেও মোটো হই, না খাইলেও মোটো হই, বিশ্বাস করেন। না খাইয়া থাকি কত যে আমি না খাইয়া থাকি একমাত্র উপর আল্লাহ জানে আর আমি জানি। এই যে কয়টা চাল ভিজিয়ে রাখছি, এক পিস মুরগি মাখায় রাখছি, সময় পাই নাই নিজের জন্য এগুলো করতে। তখন বেলা বেজে গেছিলো 4টারও উপরে। তারপরে এই সমস্ত কাজ শেষ করতে করতে সন্ধ্যা 6টা বাজে গেছিলো। তারপরে হচ্ছে নিজের জন্য এই খাবারটা রেডি করেছি। এই যে এখানে হচ্ছে রুটির ভর্তাটাও রেডি করা হয়ে গেছে। উপর দিয়ে সুন্দর করে একটু খেজুর দিয়ে দিলাম, একটু সাজায় দিলাম আর কি। এগুলো সব আমার ম্যাডাম হচ্ছে এক বাসায় নিয়ে যাবে। আরব দেশের নিয়ম হচ্ছে কি, একজনের বাড়িতে গেলে আমরা যেমন মিষ্টি বিস্কিট নিয়ে যাই, ওরা এগুলো নিয়ে যায় না। ওরা হচ্ছে কাজের লোক বাসায় থাকে, কাজের লোক দিয়ে হচ্ছে রান্না বান্না করে ওদেরকে দিয়ে দেওয়া হয়। সেগুলো নিয়ে ওরা হচ্ছে ওইখানে যায় বলে অনেক সময় যারা না চিনে আর কি, তাদেরকে বলা হয় যে ওরা নিজেরা বানায়, ওরা ওর বাসার মেয়ে বানায়, অর্থাৎ ওর নাইনাতকুর বানায়। আমার বাসার ম্যাডামও মাঝে মধ্যে এগুলো করে। আর যারা আমাকে চিনে অর্থাৎ ওর ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, তারা কিন্তু জানে আমি বানাই, ঠিক আছে। কিছুদিন আগে আমাদের বাসায় অনুষ্ঠান গেল, আমি হচ্ছে যে ছোটো ছোটো কাপের ভিতরে দেখছিলেন সাদা সাদা এই বানাইছিলাম হাল্লা বিয়ে। তো আমার ম্যাডামের বোনেরা তো আমাকে খুব ভালো করেই চিনে, এই বাসার সমস্ত খাবার আমি বানাই। তো খাবার খাচ্ছিল আর আমাকে জিজ্ঞেস করছিল এখানে কি কি দিছো, আর অন্য অন্য ম্যাডামেরা হচ্ছে হা করে তাকায় রয়েছে। আর আমার ম্যাডামের মেয়ে যে একটা আছে আমার সতীন, মানে আমি যে সতীন সতীন বলি, এই সতীনে তো মনে করেন এমন খেফা খেপছে, মানে আমাকে এত মানুষের সামনে কেন জিগানো হইলো যে এটা আমি বানাইয়াছি, মানে বলতো যে ওরা বানাইয়াছে, এত মানুষে জানতো ওরা বানাইয়াছে, তা আমি আর কি করবো, আমি সেখান থেকে চলে আসি। তো সেই জন্য ওরা কি করে মাঝে মধ্যে হচ্ছে বাইরের কোনো মেহমান আসলে খাবার টাবার বানাই আমি, কিন্তু রান্নাঘর গেট পর্যন্ত আমি নিয়ে যেতে পারবো, তারপরে হচ্ছে ওরা নিয়ে যাবে, মানে যে বাসার যে ভিআইপি লোক যারা থাকে তারা নিয়ে যাবে, নিয়ে বলবে যে ওরা বানায় আনছে। এটা হচ্ছে আরব দেশের মানুষের একটা ন্যাচারাল, এটা ওদের কালচার, এটা নাকি ওরা করে সব বাসায় পড়াই বাসায় এগুলো করে। অবিয়াত মেয়ে থাকলে হচ্ছে মানুষজন আসলে যাতে বুঝতে পারে এই মেয়েটা খুব গুণী কাজের। আর ওরা তো আরব দেশের মেয়েরা তো প্রেম টেম করে বিয়ে শাদী করে না, আর ওরা নিজের পছন্দ বিয়ে করতে পারে না। আবার দেখা গেছে ওদেরকে সেইভাবেও দেখা যায় না। এই বাড়িতে আসে, বিভিন্ন বাড়িতে বেড়াইতে যায়, সেখানে কোনো একটা মেয়েকে পছন্দ করে, তারপরে হচ্ছে ছেলেদেরকে দেখানো হয়, দুইজনে একসঙ্গে বসে কথা বলা হয়, এরকম করে আর কি বিয়ে হয়। আমি আসার পরে মনে করেন 8-10টা মেয়ের বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। তো এইখানে আমার হাতটা দেখাইছিলাম, আমি কটা ভাত খাইছিলাম পাতিলায় বৈশা, বিশ্বাস করবে না হাতটা এমন দরা দৌড়ছিল, মন চাইছে চিৎকার দিয়ে বলি আমার মাকে যে আমাকে ভাত কয়টা খাওয়াইয়া দাও। তো মা তো আর এখানে নাই। তো এই যে আমার বাসার টুকটা বুড়ি সকালবেলা ঘুম থেকে উঠছিল, তখন বেলা বেজে গেছে 4টা, ও ঘুম থেকে ওইটা নাস্তা নাস্তা বলতেছিল। তারপরে নাস্তা গরম করে দিলাম, ও নিয়ে গেল, এখন নিয়ে খাবে সকালের নাস্তা। এই মাত্র দেখেন নরম নাক মুখ এখনও ফুলা। এই আরব দেশের বাচ্চা খুব বেয়াদব এগুলান, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।